এদিন কলকাতা অফিস ফুটবল লিগের the ফেডারেশন গ্রাউন্ডে আয়োজিত হয়ে গেল Kolkata Police Directorate Staff Club versus West Bengal Armed পুলিশের মধ্যে একটি প্রীতি ফুটবল ম্যাচ, যেখানে উপস্থিত ছিলেন স্পোর্টস ফেডারেশনের সেক্রেটারি প্রণব ভট্টাচার্য, কলকাতা পুলিশ ডিরেক্টরেট সাধারণ সম্পাদক সুনীল কুমার নস্কর, ক্রীড়া সম্পাদক ইন্দ্রজিৎ চক্রবর্তী, সংস্কৃত সম্পাদক আশিস সেন। কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন রতন দাস, অরুণ হেমব্রেম, শ্যামল, অরুণ দাস। ছিলেন কলকাতা পুলিশের ডিরেক্টরেট দলের কর্মকর্তা প্লেয়ার বাদল বর্মন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন এই ম্যাচে ওয়েস্ট বেঙ্গল আর্মড পুলিশের প্লেয়ারদের হারিয়ে বিজয়ী দলের শিরোপা জিতে নেয় Kolkata Police Directorate Staff Club ফুটবলের প্লেয়াররা।
আমি গতকাল পূর্ব বর্ধমানের দেবীপুরের বড় ধামাস তরুণ সংঘ ক্লাবের আমি উপস্থিত হয়েছিলাম। সেখানে 15 এবং 16 সেপ্টেম্বর দুদিন ব্যাপী বিরাট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছিল। এবং সেই টুর্নামেন্টে আমি প্রধান অতিথি হিসাবে থাকতে পেরে আমি অত্যন্ত গর্বিত। আমি গিয়ে সেখানে দেখলাম যে এত বড় একটা টুর্নামেন্ট, সেখানে কোনো প্রচার নেই, সেখানে কোনো একটা মানে শিক্ষার আলো নেই। এটা সম্পূর্ণ একটা আদিবাসী অধ্যুষিত অঞ্চল। সেখানে প্রায় দুটো টিমের আমি চূড়ান্ত পর্যায়ের খেলা দেখলাম। এটা ছিল পূর্ব বর্ধমানের সেভেন স্টার আর একটা ছিল মান্ডি একাদশ। উভয় টিমের খেলা আমি দেখলাম, এত চমৎকার খেলা, প্লেয়াররা এত চমৎকার খেলেছে। প্রায় মাঠের মধ্যে প্রায় 30 থেকে 34, 30 থেকে 35 হাজার দর্শক ছিল। এত বড় একটা টুর্নামেন্ট, সেখানে কোনো তারা আজ পর্যন্ত সরকারি কোনো গ্রান্ট পাচ্ছে না। তারা সেখানকে ভালো ভালো এত প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভাগুলোকে মানে একদম অঙ্কুরে তাদের বিনষ্ট হয়ে যাচ্ছে। তো আমি চাই যে ওই যে আপনার তরুণ তরুণ প্লেয়াররা এবং যে তরুণ আপনার বড় ধামাস তরুণ সংঘের যে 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 উদ্যোগ, সেই উদ্যোগটাকে আমি স্বাগত জানাচ্ছি এবং সেখান থেকে যাতে আরও কিছু প্লেয়াররা কলকাতার ময়দানে এবং বিশেষ কিছু কলকাতা ক্লাবে, মোহনবাগান, ইস্টবেঙ্গল বলুন, সে সমস্ত ক্লাবে উঠে আসুক এবং সেই জন্য তার পরিকাঠামোটাকে গড়ে দেওয়া হোক এবং সরকার থেকে সেটা যদি তারা একটা গ্রান্ট পায়, একটা যদি তাদের সরকার থেকে সহযোগিতা পায়, আমার মনে হয় সেখানে একটা বড় প্রতিভা, ভালো ভালো প্রতিভা উঠে আসবে। তো আমার কাছে সরকারের কাছে এবং আপনাদের প্রচার মাধ্যমে আমার এইটাই আমার আবেদন যে আমি আজকে যেখানে এত সুন্দর একটা আমি খেলাপ্রেমী, আমি একজন জাতীয় হকি খেলোয়াড় এবং আমি ফুটবল খেলছি বর্তমানে কলকাতা কেবিটি স্টাফ ক্লাবের হয়ে। তো আমি চাইছি সেখানে একটা সরকারি গ্রান্ট হয়ে এবং সেখানে থেকে কিছু ভালো ভালো ছেলেমেয়ে উঠে আসুক, ফুটবলটাকে উন্নতি হোক, এটা আমার সরকারের কাছে আবেদন।
Thank you. আপনাদের খেলা ছিল, সেই বিষয়ে যদি একটু বিস্তারিত কিছু বলেন।
আমি বাদল বর্মন, কলকাতা পুলিশ ডাইরেক্টরের স্টাফ ক্লাবের একজন কর্মকর্তা প্লাস খেলোয়াড়।
আজকে আমাদের অফিস লিগের চূড়ান্ত পর্যায়ের খেলা ছিল। চূড়ান্ত পর্যায়ের খেলা ছিল ওয়েস্ট বেঙ্গল সশস্ত্র পুলিশ বাহিনীর সঙ্গে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল আর্ম পুলিশের সঙ্গে পুলিশ ভার্সেস কেবিডি স্টাফ ক্লাবের সঙ্গে। তো অতএব যথারীতি আমাদের 3টে সময় আজকে কলকাতা ফেডারেশন ময়দানে খেলা শুরু হয়। খুব উত্তেজনাপূর্ণ মরণ পারানো খেলা ছিল আমাদের চূড়ান্ত পর্যায়ের খেলাটি। খেলা খুবই ভালো সুন্দর হলো এবং খেলার প্রথমার্ধে আমরা ঠিকই প্লেয়াররা খেলছিল এবং দ্বিতীয়ার্ধে কোনো একটা ভুলবশত একটা ফাউলকে কেন্দ্র করে সে আমাদের প্লেয়াররা চেঁচামেচি করার পরও সে ফাউলটা দিল না এবং উপরন্তু গোল করে চলে গেল। রেফারি মানে ভুল সিদ্ধান্তের আমরা আজকে এক গোলে পরাজিত, অর্থাৎ আমরা রানার্স, আজকে রানার্স হয়েছি। এবং যে ওয়েস্ট বেঙ্গল আপনার আর্ম পুলিশ ওরা আজকে উইনার বা চ্যাম্পিয়ন হয়েছে।
Thank you.
এবং উপস্থিত ছিলেন আমাদের কলকাতা পুলিশ ডাইরেক্টর স্টাফ ক্লাবের কর্মকর্তা এবং জেনারেল সেক্রেটারি সুশীল কুমার নস্কর, উপস্থিত ছিলেন আমাদের ক্রীড়া সম্পাদক ইন্দ্রনীল চক্রবর্তী এবং আরও উপস্থিত ছিলেন আমাদের একনিষ্ঠ কর্মী রজত দাস, আশিস সেন, শ্যামল দা এবং আরও অন্যান্য ব্যক্তিবর্গ। এবং আমাদের আজকে কোচ ছিলেন আজকের আমাদের কেবিডি স্টাফ ক্লাবের ফুটবল টিমের কোচ ছিলেন অরুণ দাস, সঙ্গে ছিলেন আমাদের কর্মকর্তা অরুণ হেমব্রম।
Thank you.
দীর্ঘ ৪৫ বছর ধরে আমরা ফুটবল টুর্নামেন্ট চালাচ্ছি। আমাদের ক্লাবের নাম বড় ধামাস তরুণ সংঘ এবং প্রতিটি বছর আমরা এই ১৭ই সেপ্টেম্বর, আমাদের ৮ই সেপ্টেম্বর দুদিন ধরে আমরা খেলা চালাচ্ছি। এই সমস্ত রেকর্ড আছে এবং বর্ধমান জেলায় যে সমস্ত প্রাচীন ক্লাব, সেই প্রাচীন ক্লাবের মধ্যে প্রায় আমাদের ক্লাবটা ৮০-৯০ বছরের ওপর এবং সেই ক্লাব আমরা উত্তরসূরি হয়ে তাতে ধরে রেখেছি দীর্ঘদিন। কলকাতার মোহনবাগান, মোহামেডান, বহু খেলোয়াড়, প্রথম ডিভিশনের খেলোয়াড়, এমএলএ, আমাদের বিধায়ক, মন্ত্রী বহু আমাদের মাঠে এসেছেন। কিন্তু একটি দুঃখজনক বিষয় হলো যে আমরা সরকারি কোনো সাহায্য পাই, রেজিস্টার্ড ক্লাব, আমাদের দীর্ঘ রেজিস্টার্ড ক্লাব, প্রায় ৫০ বছর উপর রেজিস্টার্ড ক্লাব আমরা। সভাপতি, আমরা কোনো আর্থিক সাহায্য পাই না। তবু আমাদের ক্যালকাটা পুলিশের ডাইরেক্টর গতকাল গেছিলেন বাদল বর্মন, উনি দেখে এসেছেন, দেখে বিশাল জনসংখ্যা এবং শান্তিপূর্ণ, কোনো হচ্ছে এই এত সুশৃঙ্খল দর্শক আমরা তৈরি করেছি যে কোনো কটু মন্তব্য, রেফারির প্রতি কোনো বিরূপ মন্তব্য, ক্লাবের প্রতি বিরূপ মন্তব্য আমরা দেখিনি এ যাবৎকাল। আমাদের কালকে অতিথি বাদল বর্মন গেছিলেন, দেখে এসেছেন যে আমরা ৪৫ বছর ধরে আমরা এইরকম খেলা চাল, তার আগে আমরা তো চালিয়েছি, কিন্তু আমরা নিজেরা ৪৫ বছর ধরে আমরা এই খেলা ধরে রেখেছি এবং টোটাল ডকুমেন্টস, কবে কে খেলেছে, কারা খেলেছে, কোন ক্লাব জয়লাভ করেছে, তার সমস্ত ডকুমেন্টস আমরা রেখে দিয়েছি। এমনকি ৫০ বছর আগেও যারা খেলার পরিবর্তন করেছিল, সেই খেলার পরিবর্তনের ডেটেরও সেই সমস্ত কাগজপত্র সব আমাদের রাখা আছে। আমাদের সমস্ত কিছু উনি আমরা আশা করছি যদি সরকারিভাবে কিছু আর্থিক সাহায্য পাই, তাহলে আমাদের ক্লাব একটি গঞ্জ এলাকার ক্লাব অত্যন্ত শক্তিশালী হবে বলে আমরা আশা করি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সৌমিত্র চট্টোপাধ্যায়। আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক ছিলাম, বর্তমানে আমি অবসর।
Thank you.
Office ফেডারেশন আয়োজিত ফাইনাল খেলায় আপনারা রানার্স আপ, বিজয়ী। তো সারা টুর্নামেন্ট কেমনভাবে কাটলো আর এই খেলায় যে পরাজিত হওয়ার নেপথ্য কারণটা কি?
এই খেলায় দেখুন, সারা খেলাতে আমরা খুব ভালো খেলেছি, সেকেন্ড হাফে অত্যন্ত ভালো খেলেছি। তো অতএব আজকের আমাদের গোলে একটু মিস্টেকের জন্য, আমাদের যে রাজীব মুর্মু পড়ে যাওয়ার একটু মিস্টেকের জন্য, নিজেদের মধ্যে ভুল বোঝার জন্য গোলটা হয়ে গেল। তো এটা আমরা গোল মনে করি না, আমরা তাও সেকেন্ড হাফে অত্যন্ত মরণপ্রাণ লড়াই করেছি, আমাদের ভাগ্য সাথ দেয়নি।
Report, News Bangla.